আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট ইভিনিং স্ন্যাকস রেসিপি। খুবই সহজে মজাদার এই রেসিপিটি বানিয়ে ফেলুন বিকেলের চায়ের আড্ডায়। চলুন দেখে নেই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। প্রথমে এখানে আমি এক বাটি পরিমাণে আটা নিয়ে নেব, সাদা আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে চিনি, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এখন খুব ভালো করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। মিশিয়ে নিলাম। এবারে হালকা কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করব। অবশ্যই এই ডোটা একটু শক্ত হবে, খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। নর্মাল রুটি পরোটার আটার থেকে একটু শক্ত হবে। এবারে খুব ভালোভাবে মথে ডোটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত একটা ডো হয়েছে। এখন আমি সামান্য পরিমাণে তেল নিয়ে নিব হাতে। এবারে খুব ভালোভাবে ডোটা মথে নেব। ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। চলে এলাম। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি আবারও একটু হালকা করে মথে নেব। এবারে আমি রুটি তৈরি করার জন্য কয়েকটা লেচি কেটে নেব পরিমাণ মতো, এরকম সাইজ করে লেচি কেটে নিলাম। 4টে লেচি হয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে একটি রুটি বেলার পিঁড়ি নিয়ে নিলাম। এখন আমি একটি রুটি তৈরি করে নেব। এই তো দেখতে পাচ্ছেন একটা রুটি তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি রুটিটার পুরুত্ব কেমন। ঠিক এরকম, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম। এবারে আমি ছুরি দিয়ে কেটে নেব লম্বালম্বিভাবে কয়েকটা ভাগ করে।
এই তো দেখতে পাচ্ছেন, এভাবে কেটে নিলাম। এখন আমি এরকম ত্রিভুজ শেপ করে কেটে নিচ্ছি, খুবই সহজ, দেখতেই পাচ্ছেন এরকম আড়াআড়িভাবে কেটে নেব। এবং চারপাশে যে ছোট ছোট ধারগুলো থাকবে সেগুলো দিয়ে ছোট ছোট করে কেটে নিব। এভাবে সবগুলো পিঠে কেটে নিব আমি, দেখতে থাকুন। এই তো পিঠেগুলো কাটা হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। একটা পিঠে দিয়ে চেক করে নিলাম কেমন হয়েছে তেলটা। এবারে একে একে আমি সবগুলো পিঠে দিয়ে দেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝামাঝি রাখবো, এতে করে পারফেক্টভাবে পিঠাগুলো ভাজা হবে। আমি প্রথমবার কয়েকটা পিঠা দিয়ে দিলাম, সবগুলো একসাথে দিতে যাবেন না, এতে করে খুব ভালোভাবে কিন্তু ভাজা হবে না। এভাবে বারবার নাড়াচাড়া করে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, আগামী দিনগুলো এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথমবারের পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাকি পিঠেগুলো ভেজে নেব একইভাবে। এই তো দেখতেই পাচ্ছেন ভেজে নিলাম, সবগুলো পিঠে ভাজা কমপ্লিট। অবশ্যই আপনারা বিকেলে চায়ের আড্ডায় এরকম ঝটপট নাস্তা তৈরি করবেন। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে, একেবারে মুচমুচে দারুণ ছিল, ক্রিস্পি। অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।